তো ওই দুই কোটি টাকা তো মন্ডল নেতা থেকে মন্ত্রী থেকে সবার কাছে ভাগ গেছে। দয়া করে ক্ষমা করবেন, সোনামুড়ার কোন বন্ধু যদি এখানে উত্তেজিত হয়ে যান বা ভাবেন যে তাপস দত্ত মিথ্যে কথা বলছে, না বন্ধু, আমি বলছি না যে আমাদের মন্ত্রীরা ঘুষ খায়, একথা কে বলছেন? আমাদের মাননীয় মন্ত্রী সুধাংশু বাবু বিজ্ঞাপন একেবারে প্রকাশ্যে একটি মিডিয়ার কাছে সাক্ষাৎকার দিতে গিয়ে কি বলছেন যে আমরা তো সোর্স মানি পেয়ে থাকি। বন্ধুরা, ওই সেখানে আপনি কারোর কাছে যদি চাঁদা চান, মেম্বারশিপ চান, আপনি টাকা তোলেন, তাহলে বাধা দেয়, আপত্তি করে না। সিপিএম আবার কালেকশনে নেমে গেছে, বাধা দেয়।
এখন পাপিয়া দিদি আমাকে বলছে, দাদা এখানে আবার তারা ডিব্বা বাক্স নিয়ে বেরিয়ে গেছে, বাড়ি বাড়ি চাঁদা তুলতো, বাড়ি বাড়ি কোনো বাক্স নিয়ে বেরিয়েছে। বাক্স আমার সামনে বলে এটা বলছে সাপ ঢোয়াই দেবো, খুলবো গিয়া একদম ফস করে কাটতে দিব।
বিজেপি এই বড়লোকদের টাকায় চলে, ঘুষের টাকায় চলে, তোলাবাজির টাকায় চলে, আর সেজন্যই বিজেপি কারোর কাছে চাঁদা তুলতে হয় না, কারোর কাছে হাত পাততে হয় না। এই সিপিএম কালেকশন করবে, কালেকশন না করে সিপিএম চলতে পারবে না, কারণ সিপিএম কে আম্বানি টাকা দেয় না, আদানি টাকা দেয় না, ভারতবর্ষের কর্পোরেটরা টাকা দেয় না। ভারতবর্ষের কর্পোরেটরা সিপিএম কে টাকা দিতে চেয়েছিল, সেই টাকা সিপিএম প্রত্যাখ্যান করেছে। তোমাদের থেকে টাকা নিয়ে তোমাদের জন্য দেশের নীতি তৈরি করতে পারবেন না।
কাহা তক কে দিব ওই টাকাটা? তো দেখো, এটা খুব ওপেন সিক্রেট। এই সময়ের মধ্যে সরকারের যারা জনপ্রতিনিধি আছে, আমাদের সোর্স কি, মাঝে মধ্যে কন্ট্রাক্টর কাজ করে দুই চার পাঁচ জনে করে দুই চার পাঁচ টাকা দিয়ে যায়, ওইটি সমাজসেবা আমরা কাজে লাগাই, এই তো।
সেই কাজে যদি মন্ডল তার ন্যায্য পায় তাহলে কাজে বাধা হয় না। আর কোন কাজ বেশি হয়? যেই কাজে লাভ থাকে। আমি জানি না আপনারা জানেন কিনা, পাঁচ কোটি টাকার উপরে ত্রিপুরা রাজ্যের কোনো কাজ হলে সেই কাজের জন্য সরাসরি টাকা বিজেপির অফিসে চলে যায়। আমি বিজেপির বন্ধুদের বলছি, চ্যালেঞ্জ করছে ত্রিপুরায় ওই বামফ্রন্টের পঁচিশ বছর, তার আগে নৃপেন চক্রবর্তীদের সময়ে দশ বছর, এই পঁয়ত্রিশ বছরের সময়ে কোন মন্ত্রী সোর্স মানি নিয়েছে শুনেছেন? কোন জায়গায় ওরকম টাকা নিয়েছে শুনেছেন? মন্ত্রীর ঘরে টাকা যাবে, ওই সিপিআইএম এর অফিসে টাকা যাবে, ওরকম একটি দৃষ্টান্ত হাজির করতে পারবেন? পারবেন না। এবং সেজন্যেই আমাদের মানুষের কাছে যেতে হয়। আপনাদের কাছে আমরা যাই প্রতি মাসে, প্রায় প্রতি দেড় দু মাস তিন মাস পর পর। আপনারা জানেন বিজেপির বন্ধুরা, ওই সেখানে আপনি কারোর কাছে যদি চাঁদা চান, মেম্বারশিপ চান, আপনি টাকা তোলেন, তাহলে বাধা দেয়, আপত্তি করে না। সিপিএম আবার কালেকশনে নেমে গেছে, বাধা দেয়।
এখন পাপিয়া দিদি আমাকে বলছে, দাদা এখানে আবার তারা ডিব্বা বাক্স নিয়ে বেরিয়ে গেছে, বাড়ি বাড়ি চাঁদা তুলতো, বাড়ি বাড়ি কোনো বাক্স নিয়ে বেরিয়েছে। বাক্স আমার সামনে বলে এটা বলছে সাপ ঢোয়াই দেবো, খুলবো গিয়া একদম ফসকে কাটতে দিব। বাক্স নিয়ে বেরিয়ে গেছে গা। পঁয়ত্রিশ বছর রাজ করছে।
সিপিএম কালেকশন করবে, কালেকশন না করে সিপিএম চলতে পারবে না, কারণ সিপিএম কে আম্বানি টাকা দেয় না, আদানি টাকা দেয় না, ভারতবর্ষের কর্পোরেটরা টাকা দেয় না। ভারতবর্ষের কর্পোরেটরা সিপিএম কে টাকা দিতে চেয়েছিল, সেই টাকা সিপিএম প্রত্যাখ্যান করেছে। তোমাদের থেকে টাকা নিয়ে তোমাদের জন্য দেশের নীতি তৈরি করতে পারবেন না। আপনারা জানেন আমাদের দেশের একটার পর একটা সরকারি সম্পদ আজকে লুট হয়ে যাচ্ছে, আমাদের একটার পর একটা সরকারি সম্পদ কিনে নিয়ে যাচ্ছে। আমাদের বেশিরভাগ বিমানবন্দর আম্বানি অথবা আদানিদের, ওই আম্বানি আর আদানিরা আপনারা জানেন এক টাকায় জমি পায় গুজরাটে। আমাদের দেশের গরিব মানুষ যখন তার ওই পাঁচ ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা জমির জন্য, বন্দোবস্তের জন্য ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকে, দিনের পর দিন ডিএম অফিসে, কালেক্টর অফিসে ঘুরতে ঘুরতে পায়ের সত্তরে, জুতার সত্তরি ক্ষয় করে ফেলে, তখন তার জন্য এক ঘন্টা জায়গা মেলে না। কিন্তু আমাদের দেশের ওই আম্বানি আর আদানি, আমাদের দেশের বড় বড় কর্পোরেটদের জন্য আমরা দেখে এক টাকায় এক একর জমি আপনার বন্দোবস্ত হচ্ছে সরকারি হিসেবে, সরকারি খাতায় প্রকাশ্য এই ঘোষণা দেওয়া হচ্ছে। বলতে পারেন কেন হবে না? বিজেপি এই বড়লোকদের টাকায় চলে, ঘুষের টাকায় চলে, তোলাবাজির টাকায় চলে, আর সেজন্যই বিজেপি কারোর কাছে চাঁদা তুলতে হয় না, কারোর কাছে হাত পাততে হয় না। এই মিটিংটা আমরা করছে ওই দিলীপ দত্তের জন্য না, এখানে নিতাই বিশ্বাসের জন্য না, বা এখানে নিখিল দাসদের জন্য না, বা শুভ চক্রবর্তীর জন্য না। এই মিটিংটা করছে ত্রিপুরার মানুষের উন্নয়নের জন্য। ত্রিপুরার মানুষের উন্নয়নের টাকা নয়ছয় হচ্ছে, আর সেই টাকা রক্ষা করবার যে লড়াইটা, সেই লড়াইটা গোটা ত্রিপুরার মানুষকে সাথে নিয়ে আমরা করতে চাই। সেই মানুষ যদি ফিজিক্যালি আসতে পারে খুব ভালো, তারা যদি মিছিলে অংশগ্রহণ করতে পারে খুব ভালো, তা না হলেও নৈতিকভাবে ওই মাইক বাজাবার খরচটা দিয়ে সেই মানুষ মনে মনে বিশ্বাস করেন, শপথ করেন যে আমি অন্তত ত্রিপুরা রাজ্যে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করবার জন্য দশটা টাকা দিতে পেরেছি সিপিআইএমকে। তার মধ্যে যে গর্ববোধ, তার মধ্যে লড়াই অংশগ্রহণ করবার এই চেতনাকে ফোটা করবার জন্য আমরা দেখি প্রতিদিন ওই চাঁদার নামে সিপিআইএম টাকা করে অভিযোগ তুলছেন। না, তোমরা সিপিআইএম মিছিল করবে না, তোমরা সেই অধিকার হারিয়েছ। কিন্তু কি বলবেন বিজেপির কোন বন্ধু? একথা বলবার সুযোগ আছে বিজেপির বন্ধুদের? না, বলবার সুযোগ নেই। তাহলে কেন বিরোধিতা করছেন আমাদের? আপনাদের কাছে দ্বিতীয় যে কথাটা বলতে চাই, আপনারা প্রতিদিন না বলছেন আপনারা উন্নয়ন হয়েছে, গত আট বছরে যা উন্নয়ন হয়েছে, পঁচিশ বছরে নাকি সেই উন্নয়ন হয়নি। যে উন্নয়ন আপনারা করছেন সে উন্নয়ন তো মানুষ দেখবে না। উন্নয়ন এমন ভাবে আন্ডারগ্রাউন্ডে হচ্ছে, অন্ধকারে হচ্ছে, যে উন্নয়ন দেখা যায় না, তার জন্য মানুষ আপনাদের সমর্থন করতে পারছে না। ঘটনা কি তা?
উন্নয়ন আপনারা করছেন এবং এই উদয়পুর একটি সবচেয়ে দুর্ঘটনার সাক্ষী। উন্নয়নের বহর মানুষ স্বীকার করুক না না করুক, আপনারা বড় বড় ছবি দিয়ে সেই কথা প্রচার করবার জন্য আপনারা ফ্লেক্স লাগিয়েছিলেন, আর সেই ফ্লেক্স থেকে ওই গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, পথচারীকে দেখা যায় না, সেই দুর্ঘটনার শিকার হতে হয়। এখানে যারা বিজেপির নেতা আছেন তাদেরকে যদি পাঁচ কোটি টাকার কাজ হয়, দু কোটি টাকা আগে তাদের দিয়ে দিতে হয়েছে, বাকি তিন কোটি টাকার কাজ। তাহলে তিন কোটি টাকার কাজ রাস্তা থেকে সেই ড্রেন কি করে নিচে নামবে বলুন তো? ওই রাস্তার উপরে থাকবে আর জল রাস্তা থেকে বেরোতে পারবে না। ড্রেনের জল আর রাস্তায় সব মিলিয়ে যখনই বৃষ্টি হবে, সামান্য বৃষ্টিতে সব রাস্তা ডুবে যাবে, থই থই করবে জলে। তাতে কি এসে যায়? অন্তত ওই দুই কোটি টাকা তো মন্ডল নেতা থেকে মন্ত্রী থেকে সবার কাছে ভাগ গেছে। দয়া করে ক্ষমা করবেন, সোনামুড়ার কোন বন্ধু যদি এখানে উত্তেজিত হয়ে যান বা ভাবেন যে তাপস দত্ত মিথ্যে কথা বলছে, না বন্ধু, আমি বলছি না যে আমাদের মন্ত্রীরা ঘুষ খায়, একথা কে বলছেন? আমাদের মাননীয় মন্ত্রী সুধাংশু বাবু বিজ্ঞাপন একেবারে প্রকাশ্যে একটি মিডিয়ার কাছে সাক্ষাৎকার দিতে গিয়ে কি বলছেন যে আমরা তো সোর্স মানি পেয়ে থাকি।
কাহা তক কে দিব ওই টাকাটা? তো দেখো, এটা খুব ওপেন সিক্রেট। এই সময়ের মধ্যে সরকারের যারা জনপ্রতিনিধি আছে, আমাদের সোর্স কি কি? মাঝে মধ্যে কন্ট্রাক্টর কাজ দুই চার পাঁচ জনে করে, দুই চার পাঁচ টাকা দিয়ে যায়, ওইটি সমাজসেবা আমরা কাজে লাগাই, এই তো।
সোর্স মানি কে? সোর্স মানি মন্ত্রীদের কিসের সোর্স মানি? মন্ত্রীরা কাজ করবে দেশের জন্য, তার জন্য অনারিয়াম থাকে আমরা জানি, তাকে তো বেতন দেওয়া হয় না, ভাতা দেওয়া হয় এবং তাকে সম্মানিক দেওয়া হয়। কিন্তু আমরা দেখছি সুধাংশু বাবু বলছেন এরকম কাজ হলে আমরা সোর্স মানি পেয়ে থাকি। রাজ্য মন্ত্রিসভা অনেক পণ্ডিত ব্যক্তি আছেন, সোর্স মানি কে? সোর্স মানির টাকা মন্ত্রিসভার লোকরা পেয়ে থাকে। আপনি যখন বলছেন যে বিজেপি অর্থনৈতিকভাবে লুট করে, টাকা পয়সা নয়ছয় করে, তখন আপনার উপর চাপ, আপনি মিছিল করতে পারবেন না। আর যখন মন্ত্রী প্রকাশ্যে বলে যে আমরা সোর্স মানি পেয়ে থাকে, সেই সুধাংশু বাবুর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছে মন্ত্রিসভার কেউ? না।